দলের জায়গায় দল থাকুক মতের জায়গায় মত থাকুক নেতার জায়গায় নেতা থাকুক সবার সমস্যা হবে সমস্যা হবে ডাকাতের সমস্যা হবে খুনির সমস্যা হবে বদমাসের ভালো মানুষের সমস্যা হবে কি কথা বলেন না আমি তো বলি বাংলাদেশে আপনারা বলেন না হুজুরা আপনারা এক হন আমরা আছি এটা ভুল কথা এই থিওরিটা ভুল এই সিদ্ধান্ত ভুল আজকে বলে দেই কথা এটা চির জীবনের জন্য মাথায় রাখেন হুজুররা এক হবে এরপরে ইসলাম কায়েম হবে জীবনে হবে না এই যে মুনি উল বলে ফেলা মনে না হুজুররা এক হন আমরা আসি আপনারা জানেন এই যে এই যে কথাটা না এই কথাটা আপনাদের কে কে শিখিয়েছে আপনাদের জানাও হয় এই কথাটা হচ্ছে ইংরেজদের কথা বিদুর্মীদের কথা বিধর্মীরা জানে যে হুজুররা হান্ড্রেড পার্সেন্ট কোনোদিন এক জায়গায় এক দলে কোনোদিন আসবে না স্বাভাবিক আলেমদের ব্যাপারে ছোট খাটো মতনক্ষ থাকবেই সুতরাং এক হবেও না আর এদেশে ইসলাম কোনোদিন কায়েম হবে না ইংরেজদের তালে তাল মেলেইয়া আপনারাও বলেন হুজুররা এক হন আমরা আসি কোশ্চিন কালাও না হতে হবে কি জানেন আমি তো বলি আমি তো বলি শোনেন হুজুরদের দল যা আছে হাজারটা থাকুক কোনো সমস্যা নেই উল্টা কথা বললাম ঠিক আগে কয়েন না বুঝেন হুজুরদের দল যতগুলো আছে আরো হোক একশো দল হোক হুজুরদের দল যত হবে নেতা তত বাড়বে কর্মী তত বাড়বে সমর্থক তত বাড়বে কিন্তু সব হুজুরদের টার্গেট একটা হোক ইসলাম করব যখন ইসলাম থাকবে না তৈরি হবে থাকবে কি থাকবে না সে প্রশ্ন তৈরি হবে দিন থাকবে কি থাকবে না সে প্রশ্ন তৈরি হবে তখন কে জামা কে হেফাজত কে খেলাফত কে শাসনতন্ত্র কে অমোক কে তব সব каде কাজ মিলিয়ে হাতে হাত থেকে একসাথে চলবো ইনশাআল্লাহ ঠিক আর দেখেন না আলহামদুলিল্লাহ চলা শুরু হয়ে গেছে কি কথা কয় না ঠিক বাংলাদেশে چلا আরে ভাই আমার সাথে জামাতের আকীদা কত দণ্ড থাকতেই পারে সেটা ভিন্ন ব্যাপার কি কথা বলেন না আমার সাথে জামাতের আকীদা কত দণ্ড থাকতেই পারে কিন্তু ইসলামের ক্ষেত্রে জামাতের থিওরি চা আমিও তা সেও চাই কোরআন দিয়ে দেশ চলবে আমিও কোরাম দিয়ে দেশ চলবে এই জায়গায় না কেন আমার থিওরির সাথে আমিও দিয়ে দেশ চালাইতে তার সাথে এই জায়গায় আমি একমত কথা বলেন না তো ঠিক না ভাই ঠিক ভাই হতে পারে না এক বাবার পাঁচ সন্তান কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কেউ অ্যাডভোকেট কেউ ব্যারিস্টার আলাদা আলাদা পরিচয় আলাদা আলাদা জায়গায় কেউ কোনোদিন ডাক্তারি পেশা ছেড়ে দিয়ে অ্যাডভোকেট সবাই অ্যাডভোকেট হয়ে যাবে বড় ভাই অ্যাডভোকেট এজন্য জন্য সবাই অ্যাডভোকেট হবে আরে না একজন অ্যাডভোকেট হবে একজন ডাক্তার হবে একজন ইঞ্জিনিয়ার হবে কিন্তু এই জায়গায় সবাই একমত যে আমরা আব্দুল করিমের পাঁচ সন্তান বুঝাইতে পারি নাই মনে হয় আরে হোক না আল্লামা মামুরুল হক সাহেবের সাথে পিরসাদ চরমনের ছোটখাটো দুই একটা ছোটখাটো মাছ আলাগত বিপারে ঝামেলা থাকতে পারে তিনিও চায় কোরআন দিয়ে দেশ চালাইতে আল্লাহ মামুনুল হক চায় দেশ কোরআন দিয়ে চালাইতে বাস এক হয়ে গেলাম